নমস্কার বন্ধুরা, প্রতিবারের মতো আজও হাজির হয়ে গেলাম নতুন একটা recipe আপনাদের সঙ্গে শেয়ার করে নেওয়ার জন্য। আজকের আমি বন্ধুরা এই রকমই ঢ্যাঁড়স আলুর দুর্দান্ত একটা recipe শেয়ার করব। আর এই রকমভাবে রান্না করলে বাড়ির ছোট থেকে বড় সবাই কিন্তু খুব খুশি হয়ে খাবে। ভাত, রুটি, লুচি, পরোটা সব কিছুর সাথে দুর্দান্ত লাগবে। তো চলুন শুরু করি আজকের এই ঢ্যাঁড়স আলুর দুর্দান্ত একটা recipe. তার জন্য দেখুন বন্ধুরা, প্রথমেই আমি এখানে বেশ কিছুটা আলু আর ঢ্যাঁড়স কেটে নিয়েছি। আলুগুলোকে ঠিক এই রকমভাবে পাতলা পাতলা করে কেটেছি, তাহলে কিন্তু খুব ভালো লাগে খেতে। আর এখানে ঢ্যাঁড়সগুলো দেখুন বন্ধুরা, পরিষ্কার করে ধুয়ে তারপরে কেটে নিয়েছি। ছোট্টগুলোকে গোটা রেখেছি আর বড়গুলোকে এইরকম দু টুকরো করে নিয়েছি। এইভাবে ঢ্যাঁড়স আর আলু কেটে রেডি করে নিলাম। এবারে রান্নাটা চলুন চটপট শুরু করে দিই। প্রথমে কড়াইতে বেশ কিছুটা রিফাইন তেল গরম করে নেব। ঢ্যাঁড়সটা ভাজার জন্য যতটুকু তেলের প্রয়োজন সেই রকমভাবেই তেলটা প্রথমেই দিয়ে দিতে হবে। হাই ফ্লেমে রেখে গরম করে নিয়েছি। তারপরে মিডিয়াম ফ্লেমে রেখে ঢ্যাঁড়সটাকে ঢাকনা দিয়ে ঢাকনা ছাড়া লাল করে ভেজে নেব। এই রকমভাবে বন্ধুরা ঢ্যাঁড়স কিন্তু ভেজে রান্না করলে খুব ভালো খেতে লাগে। ঢ্যাঁড়সের যে একটা পিচ্ছিল ভাব থাকে, যার জন্য অনেকে খেতে পছন্দ করে না, কিন্তু ঢ্যাঁড়স যদি আপনারা এই রকমভাবে ভেজে রান্না করেন তাহলে কিন্তু ওই পিচ্ছিল ভাবটা অনেকটাই কেটে যায়। দেখুন বন্ধুরা, কিছুক্ষণ আমি ঢাকা দিয়ে রেখেছিলাম ঢ্যাঁড়সটা, ঢাকনাটা খুলে আবারও খুব ভালো করে নাড়িয়ে চাড়িয়ে দিচ্ছি। এবারে ঢাকনা ছাড়া হাই ফ্লেমে রেখে লাল করে ঢ্যাঁড়সটাকে ভেজে নিতে হবে। দেখুন বন্ধুরা, দেখলেই বুঝতে পারছি ঢ্যাঁড়সের গায়ে কিন্তু একটা ব্রাউন কালারের আচ্ছাদন পড়ে গেছে। এবারে এই রকমভাবে যখন ভাজাটা আমার হয়ে গেছে নামিয়ে নেব। ওই একই কড়াইয়ের মধ্যে আবারও বেশ কিছুটা রিফাইন তেল গরম করে নিচ্ছি। ফোড়নে দুটো শুকনো লঙ্কা দিয়ে দিলাম আর দিয়ে দিচ্ছি অল্প একটু সামান্য গোটা সাদা জিরে। তারপরে দিয়ে দেবো একটা বড় সাইজের পেঁয়াজ। পেঁয়াজটা বন্ধুরা এখানে কিন্তু বেশি মিহি করে একদমই কোচাবেন না, তাহলে কিন্তু একদম ভালো লাগবে না, রান্নাটা একটু গোটা গোটা থাকবে। দু এক সেকেন্ড নাড়াচাড়া করে এখানে আলুগুলো দিয়ে দিলাম। যেভাবে ঢ্যাঁড়সটাকে ভেজে তুলে রাখলাম, আলুটাকেও ঠিক এই রকমভাবে কিন্তু লাল করে ভেজে নিতে হবে আর একটু সেদ্ধও করে নিতে হবে। যেহেতু ঢ্যাঁড়স খুবই নরম একটা সবজি, এখানে আলুটাকে সেদ্ধ হওয়ার জন্য একটু ঢাকা দিয়ে রাখলাম। কিছুক্ষণ বন্ধুরা ঢাকা দিয়ে রেখেছিলাম, তারপর ঢাকনাটা খুলে আবারও খুব সুন্দর করে সবটাই নাড়িয়ে চাড়িয়ে আলুটাকে লাল লাল করে ভাজা ভাজা করে নেব। পেঁয়াজটা দেখুন বন্ধুরা কত সুন্দর ভাজা ভাজা হয়ে গেছে। এবারে আমি দিয়ে দেবো আদা রসুন আর শুকনো লঙ্কা বাটা। এই মশলাটা দিলে কিন্তু খুব ভালো খেতে লাগে। আর দিয়ে দেবো ঝালের জন্য অল্প একটু লঙ্কার গুঁড়ো, আর দিয়ে দিলাম হলুদ গুঁড়ো কালারের জন্য, স্বাদের জন্য, আর দিয়ে দেবো কালারের জন্য কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, আর দিয়ে দেবো অল্প একটু স্বাদের জন্য চিনি। এই চিনিটা দিলে কিন্তু মিষ্টি হবে না, কিন্তু খেতে একটা খুবই একটা অন্যরকম স্বাদ আসে। অল্প একটু জল দিয়ে দিলাম, দিয়ে আলু মশলা সমস্তটাই ভালো করে সময় নিয়ে এক থেকে দুই মিনিট কষিয়ে নেব। এই কষানোর সময় গ্যাসের আঁচটা আমি মিডিয়ামে রেখেছি।
এইভাবে সমস্ত আলু কষিয়ে নিচ্ছি। কষানো যখন দেখব হয়ে গেছে, তারপরে আগের থেকে যে ভেজে রেখেছিলাম ঢ্যাঁড়স, সমস্ত ভাজা ঢ্যাঁড়সগুলো দিয়ে দিলাম। দিয়ে ঢ্যাঁড়স আলু মশলা আবারও খুব ভালো করে কষিয়ে নিতে হবে। আবার এক দু মিনিট কষিয়ে নেবো, যতক্ষণ না একটা মশলাগুলো সবজির গায়ে একেবারে লেগে যাচ্ছে এবং কড়ার থেকে ছেড়ে যাচ্ছে ততক্ষণ কষিয়ে নেব। এই কষানোর সময় দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী লবণ। লবণটা অবশ্যই বন্ধুরা নিজেদের কম বেশি করে নিয়ে নেবেন। এইভাবে লবণের সাথে ঢ্যাঁড়স আলু মশলা ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিয়ে নিচ্ছি। দেখেই বুঝতে পারছেন বন্ধুরা, দেখুন কত সুন্দরভাবে মশলাটা কষানো হয়েছে। ঠিক এই পর্যায়ে দিয়ে দেবো প্রয়োজন মতো জল। এখানে বন্ধুরা এই রান্নাটা একদমই ঝোল ঝোল হবে না, একটু আপনি যখন খাবেন দেখবেন কিছুটা তেল হাতের মধ্যে লেগে থাকবে এবং গ্রেভি বলতে ঠিক এই রকমই থাকবে, একদম ভাজা ভাজা নয় বা একদমই মানে ঝোল ঝোলও থাকবে না। এই রকম একটা রান্না খুব ভালো লাগে খেতে। ঢাকনা দিয়ে কিছুক্ষণ সেদ্ধ করে নেব। দেখুন বন্ধুরা, তিন থেকে চার মিনিট কম আছে ঢাকনা দিয়ে রেখেছিলাম, ঢাকনাটা খুললাম, ঝোল অনেকটাই কমে গেছে, আরও অনেকটাই আরও কমে যাবে এইভাবে নাড়াতে নাড়াতে। আলুটা দেখি দেখে নিচ্ছি সেদ্ধ হয়েছে কি না। হ্যাঁ, আলুটাও খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। আর ঢেঁড়স তো নরম সবজি, এমনিতেই সেদ্ধ হয়ে যায়। তো এই পর্যায়ে যেহেতু আলু আমার সিদ্ধ হয়ে গেছে, আর বেশিক্ষণ গ্যাসে রাখার আমার দরকার নেই। এবারে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে আর একটু শুকনো শুকনো করে নামিয়ে নেব। তো বন্ধুরা, আজকের আমার ঢেঁড়স আলুর এই রকম দুর্দান্ত একটা recipe একদমই তৈরি হয়ে গেল। তো আপনাদের এই রকমভাবে বানিয়ে সবাইকে, যারা ঢেঁড়স পছন্দ করে না তাদেরকেও খাওয়াতে পারেন। দেখবেন আঙুল চেটে পুটে খাবে, বুঝতেই পারবে না যে তারা ঢেঁড়সটা যে এতটাই অপছন্দ, তারাও ঢেঁড়স খাচ্ছে। দেখুন বন্ধুরা, গ্যাসটা আমি অফ করে দিয়ে পাঁচ মিনিট পরে দেখাচ্ছি কত সুন্দর মাখা মাখা হয়েছে, আর খেতে কিন্তু দুর্দান্ত লাগে। তো বন্ধুরা, আজকের আমার ঢেঁড়সের আর আলুর এই রকম recipe একদমই তৈরি হয়ে গেল। আপনাদের আজকের রেসিপিটি কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই করে এইরকমভাবে ট্রাই করবেন। নতুন হলে চলে আসতে পারেন আমার পরিবারে। দেখা হচ্ছে নতুন একটা recipe নিয়ে। টাটা।